ইয়াসিন, কেমন আছো ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। সামনে ঈদ, তো ঈদ উপলক্ষে কি কালেকশন আছে আজকে?
ভাইয়া ঈদ উপলক্ষে অনেক ধরনের নতুন কালেকশন চলে এসেছে আমাদের ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে। ফার্স্টে আজকে যে কালেকশন দিয়ে শুরু করবো এটি হচ্ছে ইন্ডিয়ান কালেকশন।
ইন্ডিয়ান কালেকশন, জর্জেট,
ইন্ডিয়ানের ভিতরে জর্জেট, দেখছেন খুবই সুন্দর একটি কালেকশন, অল ওভার কাজ করা হবে।
অল ওভার কাজ করা হবে। আচ্ছা, শুরুতে ভিডিও শুরুতে শপের লোকেশনটা একটু বলে দাও।
আমাদের লোকেশনটা হচ্ছে মিরপুর এগারো, সেকশন এগারো, ব্লক সি, রোড এগারো, লাইন এক, দোকান এক, বড় মসজিদের দক্ষিণ পাশে। যদি কোনো লোককে অ্যাড্রেস কিনতে অসুবিধা হয় আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপের নাম্বার আছে, নাম্বারের সাথে যোগাযোগ করলে আমরা অ্যাড্রেসটা বলে দিব, ঠিক আছে?
ওকে ওকে,
ফার্স্টে যে কালেকশনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইন্ডিয়ান পাখি, ঠিক আছে?
ইন্ডিয়ান কালেকশন চমৎকার, এবং অল ওভার বডিতে কাজ করা, কিন্তু চমৎকার একটি ডিজাইন, রেড কালারের ভিতরে চমৎকার।
জি,
আচ্ছা, তারপর
এটা হচ্ছে ইন্ডিয়ান একটা ব্র্যান্ডের কালেকশন, ঠিক আছে? এটা হচ্ছে খুব সুন্দর একটি কালেকশন, এটার ভিতরে অল ওভার কাজ করা থাকবে, প্লাস ওড়নাতেও কাজ করা থাকবে। এটা হচ্ছে জর্জেটের ভিতরে, ওড়নাটা দেখেন অল ওভার কাজ করা থাকবে, ওড়নাটা পাঁচ হাত ওড়না হবে, ঠিক আছে?
জর্জেটের ভেতরে ওড়নাটাও কাজ করা এবং অনেক বড় ওড়না, অনেক বড় ওড়না আসলে চমৎকার।
সালোয়ারের কাপড় আড়াই গজ পেয়ে যাবেন।
আচ্ছা
আমাদের প্রোডাক্টটা প্রোডাক্টেই বলা থাকে সালোয়ারের কাপড় আড়াই গজ থাকে, পাক্কা আড়াই গজ থাকে, মেপে নিলে খুশি হবো, ঠিক আছে?
আচ্ছা, পাক্কা আড়াই গজ, চমৎকার।
তারপরে বিপুল গাজালা ব্র্যান্ডের একটি প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি, দেখেন অল ওভার সিকোয়েন্সের জিরো এম এম সিকোয়েন্সের কাজ করা হবে ব্লু কালারের ভিতরে, খুব সুন্দর একটি প্রোডাক্ট।
আচ্ছা
এর থেকে সুন্দর এর ওড়নাটা আছে, খুব সুন্দর, ঠিক আছে?
আচ্ছা
এটার ব্যাক পার্টেও কাজ করা থাকবে। অনেকে বলে ভাইয়া ব্যাক পার্টে কাজ হয় না ভাইয়া, এই যে দেখেন ব্যাক পার্টেও কাজ করা আছে, নিচে স্লিপ দেওয়া আছে, খুব সুন্দর প্রোডাক্ট ব্লু কালারের ভিতরে।
আচ্ছা, এটার ব্যাক পার্টেও কাজ করা থাকবে। আচ্ছা,
এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা হবে ওয়াও, দেখছেন?
চমৎকার, ওয়াও, ওড়নাটাও ওড়নাটাও খুবই গর্জিয়াস, চমৎকার চমৎকার।
তারপরে আমরা কিছু কালেকশন দেখিয়ে দিব ইন্ডিয়ান কটনের ভিতরে, ঠিক আছে? ইন্ডিয়ান, জি ইন্ডিয়ান কটন তাওয়াক্কাল ব্র্যান্ডের, ঠিক আছে?
ইন্ডিয়ান কটন, আচ্ছা আচ্ছা, তাওয়াক্কাল ব্র্যান্ডের।
খুব সুন্দর একটি, এটা জিরো এম এম সিকোয়েন্সের কাজ করা হবে। ব্যাক পার্ট দেখলে পুরোটা বুঝতে পারবেন, দেখেন ভাইয়া,
ওয়াও, ব্যাক পার্টটা খুবই গর্জিয়াস, খুবই চমৎকার।
দেখছেন? খুব সুন্দর একটি প্রোডাক্ট হবে। এটা ব্যাক পার্টটা হচ্ছে প্রিন্টেড, খুব সুন্দর, নিচে হবে স্লিপ, ঠিক আছে?
আচ্ছা, এটা কয়টা কালার হবে?
এটার কালার হবে ভাইয়া ছয়টা, মাত্র ছয়টা নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ থেকে, ঠিক আছে?
ছয়টা নিয়ে ব্যবসা শুরু করবে। আচ্ছা,
দেখেন ওড়নাটা দেখেন,
চমৎকার চমৎকার, ওড়নাটা অনেক অনেক সুন্দর,
ওড়নাটা অনেক সুন্দর, ঠিক আছে?
চমৎকার।
তারপর আমরা দেখিয়ে দেবো বিপুল ব্র্যান্ডের কাতান, ঠিক আছে? ইন্ডিয়ান কাতান যাকে বলে, অনেকে বলে ভাইয়া ইন্ডিয়ান কাতান না আনেন আনেন না, ঠিক আছে?
ইন্ডিয়ান কাতানের মধ্যে, আচ্ছা,
এখন চলে এসেছে ইন্ডিয়ান কাতান, দেখেন।
ইন্ডিয়ান কাতান চলে এসেছে, চমৎকার একটি কালেকশন, এটাও অনেক সুন্দর।
প্লাস এটার ওড়নাটা হবে জিরো এম এম সিকোয়েন্স, দেখেন
আচ্ছা, জিরো এম এম সিকোয়েন্স হবে ওড়নাটা,
ওড়নাটা হবে পিওর জর্জেট, ঠিক আছে?
পিওর জর্জেটের মধ্যে।
জিরো এম এম সিকোয়েন্সের কাজ করা হবে।
আচ্ছা,
প্লাস তারপর আমরা দেখিয়ে দিচ্ছি বারিশ, ঠিক আছে?
বারিশ,
আপুদের খুবই একটি পছন্দের কালেকশন, ঠিক আছে?
আপুদের ক্রাশ বারিশ, চমৎকার,
দেখেন দেখেন না দেখেন অল ওভার কাজ করা থাকবে বারিশের ভিতরে।
অল ওভার কাজ করা।
প্লাস ব্যাক পার্টটা হবে প্লেন, ঠিক আছে।
চমৎকার। এটা এটা কালার হবে কয়টা?
এটার কালার হবে তিনটা ভাইয়া।
তিনটা কালার হবে।
ইন্ডিয়ান প্রোডাক্টের কালার থাকে ছয়টা, কিন্তু বর্তমান তিনটা নিয়েও ব্যবসা শুরু করতে পারবেন মাত্র ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ থেকে।
আচ্ছা, তিনটা নিয়েও ব্যবসা শুরু করা যাবে।
দেখেন ওনাটা দেখেন ভাইয়া,
চমৎকার, ওড়নাটাও অনেক গর্জিয়াস, চমৎকার একটি ওড়না।
ওনাটা আড়াই হাত বহর হবে, পাঁচ হাত নামার জন্য হবে।
বারিশের ব্যাপারে আসলে কিছু বলার নাই,
জি ভাইয়া। তারপর আমরা কিছু ইন্ডিয়ান কালেকশন দেখিয়ে দিব। দেখেন রেড কালারের ভিতরে অল ওভার কাজ করা হবে, ঠিক আছে, প্লাস ডিজিটাল প্রিন্ট হবে ভাইয়া, ঠিক আছে।
অল ওভার কাজ করা হবে। চমৎকার, খুবই গর্জিয়াস কাজ। আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্তু ইন্ডিয়া ইন্ডিয়ান কালেকশন, ঠিক আছে, ঈদের জন্য এসেছে আপডেট কালেকশন।
ঈদ ঈদ কালেকশন, চমৎকার, সুন্দর একটি কালেকশন।
দেখেন জি, সামনে যেহেতু সুন্দর একটি কালেকশন, ওনাটা হবে অল ওভার কাজ, ঠিক আছে, প্লাস কাটওয়ার্ক পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর কালার।
ওড়নাটাও অনেক সুন্দর, অনেক সুন্দর।
এটার কালার হবে ছয়টা, ছয়টা নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন মাত্র ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ থেকে।
আচ্ছা, ছয়টা কালার হবে, তাই না?
দেখেন এটা
আচ্ছা আচ্ছা, চমৎকার।
দেখছেন,
আচ্ছা, এটা
এই প্রোডাক্টটা আমাদের বর্তমানে হিট যাচ্ছে, ঠিক আছে, হিট কালেকশন বলতে গেলে এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান।
এটা একটা হিট কালেকশন,
এটা কালার হবে ছয়টা, ছয়টা নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
অনেক সুন্দর একটি কালেকশন। আচ্ছা আচ্ছা, ছয়টা কালার নিয়ে, ছয়টা কালার ছয় পিস নিয়ে ব্যবসা শুরু করা যাবে।
দেখেন ওনাটা দেখেন ভাইয়া,
ওড়নাটাও অনেক সুন্দর, খুবই জোস, চমৎকার।
দেখছেন। তারপর আমরা যে এতদিন বলে থাকি মাত্র সতেরোশো টাকা থেকে ব্যবসা শুরু, মাত্র সতেরোশো টাকা থেকে ব্যবসা শুরু।
মাত্র সতেরোশো টাকা ব্যবসা শুরু।
দেখেন
চমৎকার।
দেখেন ভাইয়া,
এটা এটা কি ফেব্রিক্স?
এটা হচ্ছে কটন, জি, পাকিস্তানি ফার্স্ট মাস্টার কপি, বাইরে পাকিস্তানি বলেই সেল করা হয়, ঠিক আছে।
কটনের মধ্যে, তাই না? আচ্ছা আচ্ছা, এই এগুলা এগুলা কি এক্সচেঞ্জের সুবিধা আছে?
দেখেন কি কমতি আছে এই প্রোডাক্টের, অল ওভার প্রিন্ট আছে, প্লাস পিছনেও ব্যাক পার্টেও প্রিন্ট আছে, হাতায়ও প্রিন্ট আছে।
আচ্ছা, এগুলা কি এক্সচেঞ্জের সুবিধা আছে?
জি ভাইয়া, এগুলো এক্সচেঞ্জের সুবিধা আছে।
আচ্ছা আচ্ছা, এটা এক্সচেঞ্জ করতে পারবে, তাই না?
ইন্ডিয়ান প্রোডাক্ট বাদে আমাদের দেশি সব প্রোডাক্টই চেঞ্জ করা হয়, ঠিক আছে।
সব প্রোডাক্টই এক্সচেঞ্জ করা যাবে। আচ্ছা আচ্ছা, চমৎকার।
ওনাটা দেখেন,
ওড়নাটাও অনেক সুন্দর, খুবই গর্জিয়াস, অল ওভার বডিতে প্রিন্টের কাজ করা,
দেখেন।
চমৎকার।
তারপর আর একটা কালেকশন দেখিয়ে দেবো জমজম কটনের ভিতরে। দেখেন মিষ্টি কালারের ভিতরে হোয়াইট কম্বিনেশন, ঠিক আছে, প্রিন্টেড হবে, ওড়নাটা হবে প্রিন্টেড ফুল পাঁচ হাত নামাজি ওড়না, ঠিক আছে।
জমজম কটনের মধ্যে হোয়াইট কম্বিনেশন, চমৎকার। আচ্ছা
তারপরে আমরা কিছু দেখেন,
আচ্ছা আচ্ছা, ওড়নাটা অনেক অনেক বড়, পাঁচ হাত নামাজি ওড়না, চমৎকার।
ওড়নাটা হবে পাঁচ হাত নামাজি ওড়না, ঠিক আছে। প্লাস এখন জমজম কটনেও কিন্তু চারটা কালার চলে এসেছে।
আচ্ছা, জমজম কটনেও চারটা কালার হবে। আচ্ছা আচ্ছা, চমৎকার, ওয়াও, খুবই গর্জিয়াস, চমৎকার।
দেখেন এইটা হচ্ছে সেই প্রোডাক্টটা, জমজম কটনের চারটা কালার হবে, চারটা নিয়েও ব্যবসা শুরু করতে পারবেন ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ থেকে।
আচ্ছা, চার চার কালারের চার পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন, চমৎকার।
জি, এরপরে দেখিয়ে দেবো, দেখেন এটার ওড়নাটা
আচ্ছা, এটার ওড়নাটাও অনেক সুন্দর, পাঁচ হাত নামাজি ওড়না এবং অল ওভার বডিতে প্রিন্টের কাজ করা,
দেখছেন, প্রিন্টেড হবে, ঠিক আছে।
চমৎকার।
তারপর আমরা চলে চলে আসবো, এখন যেহেতু হিট যাচ্ছে সিকোয়েন্স,
সিকোয়েন্সের হিট কালেকশন, সিকোয়েন্সের
এখন সব জায়গায় সিকোয়েন্স, টুপিতেও সিকোয়েন্স, পাঞ্জাবিতেও সিকোয়েন্স, আপুদের কাপড়েও সিকোয়েন্স।
এটা একটা হিট কালেকশন এবং খুবই পপুলার একটি কালেকশন কিন্তু এটা, চমৎকার।
দেখেন হিট কালেকশন, দেখছেন
সিকোয়েন্সের মধ্যে চমৎকার একটি কালেকশন, ব্যাক পার্টেও সিকোয়েন্স, ওয়াও চমৎকার, ব্যাক পার্টেও সিকোয়েন্স দেওয়া, চমৎকার।
অল ওভার সিকোয়েন্স হবে, প্লাস ব্যাক পার্টেও সিকোয়েন্স হবে ভাইয়া। দেখেন ব্যাক পার্টেও সিকোয়েন্স হবে, দেখছেন? তারপরে এটা ওড়নাটা দেখিয়ে দেবো, ওড়নাটা হবে প্রিন্টেড, ঠিক আছে?
আচ্ছা,
খুব সুন্দর প্রোডাক্ট, দেখেন প্রিন্টেড হবে, ওড়নাটা প্রিন্টেড হবে, বডি সিকোয়েন্সের কাজ হবে।
এই ওড়নাটাও আসলে অল ওভার বডিতে প্রিন্ট করা এবং খুবই সুন্দর, বডিতে সিকোয়েন্সের কাজ হবে।
প্লাস এরপর আরেকটা সিকোয়েন্স দেখিয়ে দিব, দেখেন অল ওভার সিকোয়েন্স হবে, ঠিক আছে?
ওয়াও, এটাও অনেক সুন্দর, অল ওভার বডিতে
গলাটা হবে প্লেন এন্ড খুব সুন্দর কালেকশন ভাই।
খুবই সুন্দর কালেকশন,
এটার ওড়নাতেও সিকোয়েন্সের কাজ আছে, চেন সিকোয়েন্সের ওড়নাতেও কাজ আছে, দেখেন দেখেন
ওড়নাতেও সিকোয়েন্সের কাজ হবে। আচ্ছা আচ্ছা, এটা এটা কয়, এটা এটা কালার হবে কয়টা?
ভাই। এটার কালার হবে তিনটা, জি তিনটা কালার নিয়ে শুরু করতে পারবেন ব্যবসা মাত্র ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ থেকে।
তিনটা কালার, তিন পিস, তিন, চমৎকার।
দেখেন
আচ্ছা,
এটা হবে সিকোয়েন্স।
এটাও সিকোয়েন্সের মধ্যে চমৎকার চমৎকার একটি কালেকশন এবং অল ওভার বডিতে সিকোয়েন্সের কাজ করা।
তারপর অনেকে বলে ভাইয়া সিকোয়েন্সের ভিতরে ওড়না কাতান, নিয়ে এসেছি ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ।
আচ্ছা
দেখেন সিকোয়েন্সের ভিতরে ওড়না কাতান, খুব সুন্দর একটি।
আচ্ছা, ওকে, সিকোয়েন্সের ভিতরে ওড়না হবে কাতান, চমৎকার।
জি
এবং প্রিন্ট গুলা খুবই ইউনিক কিন্তু এই প্রিন্ট গুলা চমৎকার।
জি দেখেন আবার ফিরে এলাম জমজম কটনে, দেখেন দেখেন জমজম,
জমজম কটনে আবারও ফিরে এলাম, চমৎকার একটি কালেকশন। এটাও
এটার কালার হবে দুইটা, দুইটা নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন মাত্র ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে।
অনলি দুই পিস নিয়ে শুরু করা যাবে, চমৎকার।
জি এটার ওড়নাটা হচ্ছে দেখেন
এটার ওড়নাটাও অনেক সুন্দর, পাঁচ হাত নামাজি ওড়না, চমৎকার।
ভাই। এবার কিছু আমরা বুটিক্স কালেকশন দেখিয়ে দিব, আমাদের নিজস্ব ব্র্যান্ডেড প্রোডাক্ট, ঠিক আছে?
আচ্ছা, বুটিক্স কালেকশন। আচ্ছা
আমাদের ফ্যাক্টরি প্রোডাক্ট। দেখেন
বুটিক্স এর মধ্যে
জি দেখেন
চমৎকার, গলায় আসলে সুন্দর একটি কাজ করা, ডিজাইন করা, প্যানেলেও কাজ করা হবে, চমৎকার।
গলায় অসম্ভব কাজ করা হবে, ঠিক আছে? প্যানেলেও কাজ করা হবে, ঠিক আছে? বাকি All over body digital প্রিন্টের সাথে হবে এবং ওড়নাটা হবে পাঁচ হাত নামাজি ওড়না, ঠিক আছে?
all ওভার বডিতে ডিজিটাল প্রিন্ট করা, ওড়নাটাও পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না।
হাতাটাও হবে ফুল।
এটা কয় পিস, কয়টা কালার হবে?
বা এটার কালার হবে চারটা, চারটা নিয়ে শুরু করতে পারবেন ব্যবসা আপনি, ঠিক আছে?
চারটা কালার হবে। আচ্ছা আচ্ছা, চমৎকার।
দেখেন দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওটার
ওয়াও, ওড়নাটা পাঁচ হাত নামাজি ওড়না, একেবারে হিট কালেকশন, চমৎকার
ওড়নাটা পাঁচ হাত নামাজি আড়াই হাত বড়, ঠিক আছে? হিট কালেকশন আমাদের বর্তমানে হিট যাচ্ছে।
চমৎকার একটি কালেকশন।
তারপরে আমরা সাদা বাহার দিতে দিব।
আচ্ছা, সাদা বাহারে চলে এলাম।
অনেকেই বলে ভাইয়া সাদা বাহার দেখান না, সাদা বাহার দেখান, এই যে দেখেন সাদা বাহার,
সাদা বাহারে খুব চমৎকার একটি ডিজাইন, গলার ওখানে খুবই ইউনিক কাজ করা এবং অল ওভার বডিতে কিন্তু প্রিন্ট কাজ করা পেয়ে যাবেন এবং নিচেও কিন্তু খুব দারুণ ডিজাইন করা, নিচের অংশটা কিন্তু অনেক অনেক সুন্দর একটি ডিজাইন নকশা করা।
দেখেন নিচে মেয়ে দেখেন
এবং এটার এটার ওড়নাটাও এটার ওড়নাটাও আসলে পাঁচ হাত নামাজি ওড়না এবং অল ওভার বডিতে কিন্তু কাজ করা পেয়ে যাবেন।
অল ওভার ওড়নাতে কাজ করা পেয়ে যাবেন, ব্ল্যাক সুতা ম্যাচিং, ঠিক আছে?
অল ওভার ওড়নাতেও কাজ করা, চমৎকার, টার্সেলও পেয়ে যাবেন, চমৎকার একটি কালেকশন।
প্লাস ওড়নাতে টার্সেলও পেয়ে যাবেন, দেখেন ওড়নাতে টার্সেল পেয়ে যাবেন। তারপরে আমরা কিছু দেখিয়ে দিই বা দেখেন বুটিক্স, দেখেন অল ওভার কাজ করা, ঠিক আছে, সুন্দর একটি প্রোডাক্ট।
অল ওভার কাজ করা এবং খুবই
এটার কালার হবে চারটা, চারটা নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
চারটা নিয়ে ব্যবসা শুরু করা যাবে। চার কালারের চার পিস আপনারা নিতে পারবেন এবং এবং যারা সরাসরি শোরুমে না আসতে পারবেন তাদের জন্য কুরিয়ার কন্ডিশনের সুব্যবস্থা আছে,
দেখেন তাদের জন্য ইমো হোয়াটসঅ্যাপের সুবিধা আমরা রেখে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলিং এর মাধ্যমে প্রোডাক্ট দেখে ক্রয় করতে পারবেন।
ক্রয় করতে পারবেন। চমৎকার।
দেখেন
আচ্ছা, ওড়নাটাও পাঁচ হাত নামাজি ওড়না এবং অল ওভার বডিতে কিন্তু ওড়নার কাজ করা, প্রিন্টের কাজ করা, চমৎকার।
তারপর আমরা নিয়ে আসবো আফসান প্রিন্ট।
আফসান প্রিন্ট, রাইট, আফসান প্রিন্ট, এটার কথা আসলে আর বলার কিছু নাই নতুন করে।
দেখেন অনেকেই বলে আফসান প্রিন্ট নাই ভাই আপনাদের কাছে। দেখেন
আফসান প্রিন্ট অনেক অনেক সুন্দর একটি প্রিন্ট এবং খুবই
গলার ভিতরে হোয়াইট সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে,
হোয়াইট সিকোয়েন্স দিয়ে খুবই ইউনিক কাজ করা, খুবই গর্জিয়াস আসলে কাজটা অনেক সুন্দর।
আর এটার প্যানেলটা দেখেন,
প্যানেলটাও অনেক সুন্দর, প্যানেলেও কাজ করা, অনেক সুন্দর ইউনিক কাজ করা, চমৎকার।
প্লাস এটার ওড়নাটা হবে আফসান প্রিন্টেড। দেখেন পাঁচ সাত নামাজি ওড়না।
ওড়নাটা হবে আফসান প্রিন্টের পাঁচ হাত নামাজি ওড়না, চমৎকার একটি ওড়না,
দেখেন তারপর আমরা ভিডিওর শেষ প্রান্তে যেহেতু চলে এসেছি। দেখেন এটার প্রোডাক্ট আমাদের খুবই হিট কালেকশন, ঠিক আছে। এটা বর্তমানে আমাদের স্টক আউট হয়ে গেছিল, আবার স্টক চলে এসেছে। যারা নিতে চাচ্ছেন তাড়াতাড়ি চলে আসেন, নাহলে আবার স্টক আউট হয়ে যাবে, ঠিক আছে।
চমৎকার একটি কালেকশন।
দেখেন
এটা এটা কি ফেব্রিক্স? এটা কটনের মধ্যে, তাই না?
এটা হচ্ছে কটন ভাইয়া, আমাদের নিজস্ব ফ্যাক্টরি প্রোডাক্ট। প্লাস এটার ওড়নাটা দেখেন,
ওড়নাটা অনেক জোস একটি ওড়না, আসলে চমৎকার একটি ওড়না।
মাথা নষ্ট করার মতন কালেকশন। ওড়নাটা দেখেন, দেখছেন পুরো ওড়না অল ওভার কাজ করা হবে।
আচ্ছা, এটার কয়টা হবে কালার? এটার কালার হবে কয়টা?
দেখেন এটার কালার হবে চারটা, মাত্র চারটা নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
চারটা কালার। আচ্ছা আচ্ছা, চমৎকার।
তারপরে সাদাবাহার কালেকশন দেখিয়ে দেবো।
সাদাবাহার কালেকশন,
দেখেন দেখেন আমাদের ভিডিওর লাস্ট কালেকশন সাদাবাহার, ঠিক আছে। খুব সুন্দর একটি কালার, মিষ্টি কালারের ভিতরে হোয়াইট কম্বিনেশন আছে, ব্ল্যাক সুতার দ্বারা গলায় কাজ করা আছে এবং প্যানেলটা হবে খুব সুন্দর, ঠিক আছে।
সাদাবাহার অনেক সুন্দর, অনেক সুন্দর একটি কালেকশন। প্যানেলটাও অনেক সুন্দর, চমৎকার কালেকশন।
তারপর এটার ওড়নাটা দেখিয়ে,
এটা ওড়নাটাও অনেক সুন্দর, চমৎকার একটি কালেকশন। ওড়নাটা খুবই গর্জিয়াস, পাঁচ হাত নামাজি ওড়না, চমৎকার।
জি পাশাপাশি আমাদের শাড়ির কালেকশন আছে ভাই। আমাদের অনেক ভাইয়ারাই বলে, অনেকেই বলে আমাদের এখানে শাড়ির কালেকশন আছে কি নাই। আমাদের শাড়ির কালেকশন এবং লেহেঙ্গার কালেকশনও আছে, আপনার অ্যাভেলেবেল আমাদের শাড়ি এবং লেহেঙ্গার কালেকশন আছে।
অ্যাভেলেবেল কালেকশন রয়েছে।
আমরা একটি ব্লু কালার শাড়ি আপনাদের কাছে খুলে দেখাবো, ঠিক আছে। দেখেন যারা থ্রি পিসের পাশাপাশি শাড়ি নিয়েও ব্যবসা শুরু করতে চাচ্ছেন, আমাদের কাছে সব ধরনের কালেকশন আছে, তাড়াতাড়ি চলে আসুন, স্টক আউট হয়ে যাবে, ঠিক আছে। দেখেন ভাইয়া,
স্টক আউট হওয়ার আগেই দ্রুত আপনারা ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে যোগাযোগ করুন। ভিউয়ার্স, আপনারা যারা এই ভিডিওটি কাছে দূরে দেশ বিদেশে যে যেখান থেকে দেখছেন, চমৎকার চমৎকার কালেকশন রয়েছে কিন্তু শাড়ি লেহেঙ্গার অসংখ্য কালেকশন রয়েছে।
দেখেন ভাইয়া, দেখছেন,
চমৎকার, ওয়াও, চমৎকার কালেকশন, চমৎকার কালেকশন।
দেখেন কি কমতি আছে এটার ভিতরে।
যারা এই জাতীয় শাড়ি আসলে আপনারা নিতে চাচ্ছেন, খুবই গর্জিয়াস শাড়ির কালেকশন রয়েছে কিন্তু এই ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে।
প্লাস লেহেঙ্গাও আছে আমাদের এখানে, একটা লেহেঙ্গা আপনাকে আমি খুলে দেখাচ্ছি।
প্লাস পাশাপাশি লেহেঙ্গা রয়েছে এবং ঈদ উপলক্ষে কিন্তু হট কালেকশন রয়েছে, ইন্ডিয়ান হট কালেকশনের লেহেঙ্গা রয়েছে।
ঈদ উপলক্ষে hot collection, Indian hot collection গুলো চলে এসেছে, ঠিক আছে? দেখেন,
আপুরা যারা আসলে লেহেঙ্গা পরতে পছন্দ করেন তারা কিন্তু ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে আপনারা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে শোরুমে চলে আসুন। অসংখ্য আইটেম, অসংখ্য কালার, অসংখ্য ডিজাইনের কিন্তু এই লেহেঙ্গাগুলো রয়েছে।
দেখেন ভাইয়া,
চমৎকার চমৎকার কালেকশন।
দেখেন ভাইয়া, আজকে আমি নিজে পরে দেখিয়ে দিলাম।
ওয়াও, ইয়াসিনকে তো এখন লেডিস লাগছে, চমৎকার লাগছে।
দেখেন, দেখছেন কি রকম প্রোডাক্ট, এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট, ঠিক আছে?
ওয়াও, চমৎকার
দেখেন,
চমৎকার, অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট, চমৎকার
দেখেন এগুলো হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান real mirror real stone, ঠিক আছে?
চোখ ধাঁধানো ডিজাইন এবং অসংখ্য কালার রয়েছে কিন্তু এই লেহেঙ্গাগুলোর, চারটা কালার হবে।
এটার কালার হবে চারটা। জি,
আচ্ছা আচ্ছা, চমৎকার চমৎকার কাজ করা। আপুরা যারা এই লেহেঙ্গাগুলো নিতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং এই ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ থেকে আপনারা খুবই রিজনেবল প্রাইসে এই লেহেঙ্গাগুলো আপনারা পেয়ে যান। চমৎকার কালেকশন।
তো আজকের মতো এই কথা আর বাড়াবো না, আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।